সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি পেঁয়াজকালি আর বেগুন দিয়ে আমি আমুদি মাছ করে দেখাবো। এবার প্রথমে আমি আমুদি মাছটাকে নুন হলুদ মাখিয়ে একদম ছাঁকা তেলে ভালো করে একটু ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আগে আমি বেগুনটা দিয়ে দেবো। এবার বেগুনটাকে দিয়ে নাড়াচাড়া করে বেগুনটা একটু হালকা ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেবো। এবার পেঁয়াজ কলিটাকে দিয়েও বেগুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন একটু ভালো মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে কাঁচা লঙ্কা চেরা কতগুলো দেবো, টমেটো দেবো, দিয়ে এবার পরিমাণ মতো নুন হলুদ, অল্প একটু জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে ভালো করে ওটাকে আর কি কষাবো, অল্প জলের ছিটা দেবো। দিয়ে এইবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়েও ভালো করে পেঁয়াজকলি বেগুনটার সাথে একদম নাড়িয়ে চাড়িয়ে এবার আমি অল্প জল দিয়ে যখন ফুটে উঠবে তখন ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার পেঁয়াজকলি আমুদি।